খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বলা হয়, মার্কিন সেনার সবচেয়ে ক্ষমতাবান কিছু যুদ্ধ বিমানের মধ্যে এটি অন্যতম। অত্যাধুনিক প্রযুক্তি, অন্যরকম লুক, হাওয়াকে ভেদ করে এগিয়ে যায় শত্রুর দিকেই। এমনকি এই যুদ্ধ বিমানের হদিশ পেতেও বেশ বেগ পেতে হয় যে কোনো দেশকে। কিন্তু কেন হঠাৎ এই যুদ্ধ বিমান নিয়ে কথা উঠছে? কারণ এবার ভারত মহাসাগরে দেখা মিলেছে এই বিমানটির, এমনকি সেখানের একটি দ্বীপে ঘাঁটিও বেঁধেছে তারা। তবে কি নতুন কোনো কৌশল আঁটছেন মার্কিন প্রেসিডেন্ট? বিশেষজ্ঞরা বলছেন সম্ভবত। সম্প্রতি ইয়েমেনের হুথি বাহিনীর বিরুদ্ধে হুঙ্কার তুলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, হুথি গোষ্ঠীর করা প্রতিটি হামলাকে আমরা ইরানের করা হামলা হিসেবেই দেখব, এমনকি তাদের সেই পরিণামও ভুগতে হবে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ইরানের বিরুদ্ধে ট্রাম্পের এমন হুঙ্কারের অন্যতম কারণ হলো সেই দেশের হুথি বাহিনীর প্রতি চোখ বন্ধ করা সমর্থন, যা জেরে চড়ছে আমেরিকা। উল্লেখ্য, গত এই হুঁশিয়ারি 48 ঘন্টার মধ্যেই ভারত মহাসাগরের বুকে উড়তে দেখা গিয়েছে সেই ভয়ঙ্কর যুদ্ধ বিমানকে। এমনকি ব্রিটিশ সরকারের আওতাধীন দ্বীপ ডিয়েগো গ্রাসিয়াতেও ঘাঁটি বাঁধতে দেখা গিয়েছে মার্কিন বায়ুসেনাকে। কিন্তু এই ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন দ্বীপকেই কেন নামলো আমেরিকার বায়ুসেনা? ওয়াকিবহাল মহল জানাচ্ছে, অতীতেও মধ্যপ্রাচ্যকে ভয় দেখাতে এই দ্বীপেই ঘাঁটি বাঁধতে দেখা গিয়েছিল তাদের। নতুন বছরে আবার ইরানের বাড়াবাড়ি বন্ধ করতে মাঠে নেমে পড়ল ট্রাম্প সেনা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।